সংসদ নাটক করার জায়গা নয় বলে তোপ মোদির। ড্রামা নয়, সংসদ ডেলিভারি করার জায়গা, বার্তা প্রধানমন্ত্রীর। বিরোধীরা নিজেদের ভূমিকা পালন করুন, এমনটাও বার্তা দিয়েছেন মোদি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী, আরো বিস্তারিত বলবে মৈত্রেয়ী।
দেখো, একেবারেই অধিবেশনের শুরু হচ্ছে আজকে শীতকালীন অধিবেশনের, এবং সেই অধিবেশনের শুরুর দিনেই কিন্তু একেবারে বিরোধীদের কার্যত এক হাত নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেখানে এবারের অধিবেশন এসআইআর ইস্যুতে সরগরম হতে চলেছে সেই আবহ রয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী একের পর এক তোপ দাগেন বিরোধীদের উদ্দেশ্যে। তিনি বলেন যে সংসদটা ড্রামা করার জায়গা নয়, ড্রামা নয়, ডেলিভারি করুন বা ডেলিভার করুন, নেগেটিভিটির বদলে নেশন বিল্ডিং এ মন দিন। রাজনৈতিক দলগুলি তাদের ইলেকশনের জন্য ওয়ার্ম আপ করার জন্য, রাজনীতির জন্য ব্যবহার করছে সংসদকে, সেই যে টেন্ডেন্সি সেটা বন্ধ হওয়া উচিত। এবং তিনি বলেছেন যে বিরোধীদের এবার স্ট্র্যাটেজি বদল করা প্রয়োজন এবং প্রয়োজনে তিনি তাদেরকে টিপস দেবেন যে কিভাবে স্ট্র্যাটেজি বদল করে কিভাবে চালানো যেতে পারে সংসদের অধিবেশন। ফলে সব মিলিয়ে বিরোধীদের হারের জন্য যেমন তিনি তোপ দেখেছেন, তেমনি একই সঙ্গে এবারের অধিবেশন যেন অনেক বেশি কনস্ট্রাকটিভ হয় সেই বিষয়টাও তিনি উল্লেখ।
একেবারেই মৈত্রেয়ী, আমাদের সঙ্গে তুমি থাকো। প্রধানমন্ত্রী কি বলেছেন একবার শোনাবো।
ड्रामा करने के लिए जगह बहुत होती है, जिसको करना है करते रहें। यहां ड्रामा नहीं, डिलीवरी होनी चाहिए। नारे के लिए भी जितने नारे बुलवाने हैं वो पूरा देश खाली पड़ा है। जहां पराजित होकर के आए वहां बोल चुके हो, जहां अभी पराजय के लिए जाने वाले हो वहां भी बोल दीजिए। लेकिन यहां तो नारे नहीं, नीति पर बल देना चाहिए और वो आपकी नीयत होनी चाहिए। साथियों, हो सकता है राजनीति में नेगेटिविटी कुछ काम आती होगी, लेकिन अल्टीमेटली नेशन बिल्डिंग के लिए कुछ सकारात्मक सोच भी होनी चाहिए। नेगेटिविटी को जरा अपनी मर्यादाओं में रख करके नेशन बिल्डिंग की तरफ ध्यान दें, ये मेरी अपेक्षा रहेगी कि पिछले 10 साल से ये जो खेल खेल रहे हैं, देश स्वीकार नहीं कर रही है इन पद्धतियों को, तो अब थोड़ा बदलें, अपनी रणनीति बदलें। मैं टिप्स देने के लिए तैयार हूं उनको कैसे परफॉर्म करना चाहिए।
लेकिन कम से कम सांसदों के हकों पर तराप मत लगाइए, सांसदों को अभिव्यक्ति का अवसर दीजिए।
আর শুধু তাই নয়, বিহারের জয়ের শান দিয়েও বিরোধীদের নিশানা করেছেন মোদী। তারই পাশাপাশি বিরোধীদের কড়া বার্তাও দিয়েছেন প্রধানমন্ত্রী। আমাদের সঙ্গে মৈত্রেয়ী রয়েছেন। মৈত্রেয়ী, বিহারের জয় নিয়ে ঠিক কি বার্তা দিলেন প্রধানমন্ত্রী, কি প্রতিক্রিয়া দিলেন তিনি?
দেখুন, প্রধানমন্ত্রী বলেছিলেন যে বিহারে নির্বাচন বেশ কিছুদিন হলো শেষ হয়েছে এবং তাতে জয়লাভ হয়েছে। তিনি আশা করেছিলেন যে বিরোধীরা বিহারের হারের যে শোক রয়েছে সেই শোক থেকে তারা বেরিয়ে আসবেন, সেই হতাশা থেকে তারা বেরিয়ে আসবেন। কিন্তু এখনো পর্যন্ত বিরোধীদের যা বক্তব্য তিনি শুনছেন এবং গতকালও বিরোধীদের তরফ থেকে যে বক্তব্য সামনে এসেছে তাতে তিনি বুঝতে পারছেন যে বিহারের হারের হতাশা থেকে এখনো বিরোধীরা বেরোতে পারেননি। তিনি একই সঙ্গে কিন্তু তার দলের প্রতিও কিন্তু বার্তা দিয়েছেন এবং তার এনডিএ সহযোগীদেরও যে হারের যেরকম হতাশা কোনোভাবেই সংসদে না এসে পৌঁছাক, তার সঙ্গে সঙ্গে জয়ের দম্ভ যেন না এসে পৌঁছায় সেটা নিশ্চিত করতে হবে এবং নেশন বিল্ডিং এর জন্য একসঙ্গে দুপক্ষকে মিলে কাজ করতে হবে।
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী। বিহারের জয়ের শান দিয়ে বিরোধীদের নিশানা, ঠিক কি বললেন মোদী শোনাবো।
विपक्ष भी अपना दायित्व निभाए, चर्चा में ऐसे मुद्दे उठाए, मजबूत मुद्दे उठाए, पराजय के निराशा में से बाहर निकल करके आए। और दुर्भाग्य है कि एक आध दो दल तो ऐसे हैं कि वो पराजय भी नहीं पचा पाते। बिहार के नतीजे इतना समय हो गया है तो अब थोड़ा संभल गए होंगे, लेकिन कल जो मैं बयानबाजी सुन रहा हूं उनकी, तो उसे लगता है कि पराजय ने उनको परेशान करके रखा है। लेकिन मेरा सभी दलों से आग्रह है, पराजय की बौखलाहट का वो मैदान नहीं बनना चाहिए।
অধিবেশনের শুরুতেই বিরোধীদের এক হাত নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদ নাটক করার জায়গা নয় বলে তোপ মোদির। ড্রামা নয়, সংসদ ডেলিভারি করার জায়গা, এমনটাই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। বিরোধীরা নিজেদের ভূমিকা পালন করুন, বার্তা মোদির। সংসদ নয়, স্লোগানের জন্য গোটা দেশ রয়েছে, বিরোধীদের কড়া আক্রমণ প্রধানমন্ত্রীর। সংসদ নাটক করার জায়গা নয় বলে তোপ মোদির। ড্রামা নয়, সংসদ ডেলিভারি করার জায়গা, বার্তা প্রধানমন্ত্রীর। বিরোধীরা নিজেদের ভূমিকা পালন করুন, এমনটাও বার্তা দিয়েছেন মোদী।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী, আরো বিস্তারিত বলবে মৈত্রেয়ী।
দেখো, একেবারেই অধিবেশনের শুরু হচ্ছে আজকে শীতকালীন অধিবেশনের, এবং সেই অধিবেশনের শুরুর দিনেই কিন্তু একেবারে বিরোধীদের কার্যত এক হাত নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেখানে এবারের অধিবেশন এসআইআর ইস্যুতে সরগরম হতে চলেছে সেই আবহ রয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী একের পর এক তোপ দাগেন বিরোধীদের উদ্দেশ্যে। তিনি বলেন যে সংসদটা ড্রামা করার জায়গা নয়, ড্রামা নয়, ডেলিভারি করুন বা ডেলিভার করুন। নেগেটিভিটির বদলে নেশন বিল্ডিং এ মন দিন। রাজনৈতিক দলগুলি তাদের ইলেকশনের জন্য ওয়ার্ম আপ করার জন্য, রাজনীতির জন্য ব্যবহার করছে সংসদকে, সেই যে টেন্ডেন্সি সেটা বন্ধ হওয়া উচিত। এবং তিনি বলেছেন যে বিরোধীদের এবার স্ট্র্যাটেজি বদল করা প্রয়োজন এবং প্রয়োজনে তিনি তাদেরকে টিপস দেবেন যে কিভাবে স্ট্র্যাটেজি বদল করে কিভাবে চালানো যেতে পারে সংসদের অধিবেশন। ফলে সব মিলিয়ে বিরোধীদের হারের জন্য যেমন তিনি তোপ দেখেছেন, তেমনি একই সঙ্গে এবারের অধিবেশন যেন অনেক বেশি কনস্ট্রাকটিভ হয় সেই বিষয়টাও তিনি উল্লেখ।
একেবারেই মৈত্রেয়ী, আমাদের সঙ্গে তুমি থাকো। প্রধানমন্ত্রী কি বলেছেন একবার শোনাবো।
Drama करने के लिए जगह बहुत होती है, जिसको करना है करते रहें। यहां ड्रामा नहीं, डिलीवरी होनी चाहिए। नारे के लिए भी जितने नारे बुलवाने हो, पूरा देश खाली पड़ा है। जहां पराजित होकर के आए वहां बोल चुके हो, जहां अभी पराजय के लिए जाने वाले हो वहां भी बोल दीजिए। लेकिन यहां तो नारे नहीं, नीति पर बल देना चाहिए और वो आपकी नीयत होनी चाहिए। साथियों, हो सकता है राजनीति में नेगेटिविटी कुछ काम आती होगी, लेकिन अल्टीमेटली नेशन बिल्डिंग के लिए कुछ सकारात्मक सोच भी होनी चाहिए। नेगेटिविटी को जरा अपनी मर्यादाओं में रख करके नेशन बिल्डिंग की तरफ ध्यान दें, ये मेरी अपेक्षा रहेगी कि पिछले 10 साल से ये जो खेल खेल रहे हैं, देश स्वीकार नहीं कर रही है इन पद्धतियों को, तो अब थोड़ा बदलें, अपनी रणनीति बदलें। मैं टिप्स देने के लिए तैयार हूं उनको कैसे परफॉर्म करना चाहिए, लेकिन कम से कम सांसदों के हकों पर तराप मत लगाइए, सांसदों को अभिव्यक्ति का अवसर दीजिए।
আর শুধু তাই নয়, বিহারের জয়ের শান দিয়েও বিরোধীদের নিশানা করেছেন মোদী। তারই পাশাপাশি বিরোধীদের কড়া বার্তাও দিয়েছেন প্রধানমন্ত্রী। আমাদের সঙ্গে মৈত্রেয়ী রয়েছেন। মৈত্রেয়ী, বিহারের জয় নিয়ে ঠিক কি বার্তা দিলেন প্রধানমন্ত্রী, কি প্রতিক্রিয়া দিলেন তিনি?
দেখুন, প্রধানমন্ত্রী বলেছিলেন যে বিহারের নির্বাচন বেশ কিছুদিন হলো শেষ হয়েছে এবং তাতে জয়লাভ হয়েছে। তিনি আশা করেছিলেন যে বিরোধীরা বিহারের হারের যে শোক রয়েছে সেই শোক থেকে তারা বেরিয়ে আসবেন, সেই হতাশা থেকে তারা বেরিয়ে আসবেন। কিন্তু এখনো পর্যন্ত বিরোধীদের যা বক্তব্য তিনি শুনছেন এবং গতকালও বিরোধীদের তরফ থেকে যে বক্তব্য সামনে এসেছে তাতে তিনি বুঝতে পারছেন যে বিহারের হারের হতাশা থেকে এখনো বিরোধীরা বেরোতে পারেননি। তিনি একই সঙ্গে কিন্তু তার দলের প্রতিও কিন্তু বার্তা দিয়েছেন এবং তার এনডিএ সহযোগীদেরও যে হারের যেরকম হতাশা কোনোভাবেই সংসদে না এসে পৌঁছাক, তার সঙ্গে সঙ্গে জয়ের দম্ভ যেন না এসে পৌঁছায় সেটা নিশ্চিত করতে হবে এবং নেশন বিল্ডিং এর জন্য একসঙ্গে দুপক্ষকে মিলে কাজ করতে হবে।
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী। বিহারের জয়ের শান দিয়ে বিরোধীদের নিশানা, ঠিক কি বললেন মোদী শোনাবো।
विपक्ष भी अपना दायित्व निभाए, चर्चा में ऐसे मुद्दे उठाए, मजबूत मुद्दे उठाए, पराजय के निराशा में से बाहर निकल करके आए। और दुर्भाग्य है कि एक आध दो दल तो ऐसे हैं कि वो पराजय भी नहीं पचा पाते। बिहार के नतीजे इतना समय हो गया है तो अब थोड़ा संभल गए होंगे, लेकिन कल जो मैं बयानबाजी सुन रहा हूं उनकी, तो उसे लगता है कि पराजय ने उनको परेशान करके रखा है। लेकिन मेरा सभी दलों से आग्रह है, पराजय की बौखलाहट का वो मैदान नहीं बनना चाहिए।
অধিবেশনের শুরুতেই বিরোধীদের এক হাত নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদ নাটক করার জায়গা নয় বলে তোপ মোদির। ড্রামা নয়, সংসদ ডেলিভারি করার জায়গা, এমনটাই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। বিরোধীরা নিজেদের ভূমিকা পালন করুন, বার্তা মোদির। সংসদ নয়, স্লোগানের জন্য গোটা দেশ রয়েছে, বিরোধীদের কড়া আক্রমণ প্রধানমন্ত্রীর।